ধরনের মতবাদ দূর হোক, এরকম একটি সমাজ, এরকম একটি সংবিধান, এরকম একটি সংসদ চান কিনা? যদি চান যদি চান তবে অবশ্যই উনিশশো ছিয়ানব্বই সালের মতন আমার কেউ নাই এই কথা মনে করে, আমার কোনো ভাই নাই, আমার কোনো সতীর্থ নাই, আমার ওই যে মনে করেন যে বিএনপির মতন বড় শক্তি আমার সাথে আছে, আওয়ামী লীগের মতন বড় শক্তি আছে আমার সাথে, এরকম কোনো কিছু ভাববার কোনো কারণ নাই। কেউ আমার সাথে নাই, একমাত্র আল্লাহ আছে। এই কথা মনে করেই আল্লাহর বিধানকে কায়েম করার জন্য আমাদেরকে ময়দানে কাজ করতে হবে। আমরা আল্লামা সাঈদীর জন্য কাজ করেছিলাম, বিজয় নিয়ে এসেছিলাম। আমি বিশ্বাস করি, আমি আস্থা রাখি পিরোজপুরের মানুষের প্রতি। আপনারা আগামী নির্বাচনে, ত্রয়োদশ সংসদীয় নির্বাচনে বাংলাদেশের প্রতিটি প্রান্তরে প্রতিটি জামাত ইসলামের কর্মী সমর্থকরা এক একজন আল্লামা সাঈদীর ভূমিকা পালন করবে। আল্লামা সাঈদী ছিয়ানব্বই সালে নির্বাচিত হয়ে মাত্র তিনজন সদস্য সংসদে গিয়েছিলেন। তিনজনের মধ্যে আল্লামা সাঈদীকে বলা হতো একজনই একশো জনের সমান। আমার সামনে উপস্থিত আমার প্রিয় ভাইয়েরা, আপনারা কি এক একজন আল্লামা সাঈদীর মতন হতে পারবেন কিনা? আমরা যদি এক একজন আল্লামা সাঈদীর মতন পরিশ্রমী, সৎ এবং নিষ্ঠাবান হতে পারি, অবশ্যই আজকে যে এই এই নেছারাবাদ সহ যতগুলো এলাকা আছে, প্রতিটি এলাকার মানুষ আমাদেরকে চিনবে, জানবে, ভালোবেসে ভোট দেবে ইনশাআল্লাহ। আমরা আগামীতে আগামীতে ইনশাআল্লাহ এই নেছারাবাদকে সকল ধরনের বৈষম্য এবং সংখ্যাগুরু এবং সংখ্যাগরিষ্ঠতার যে ভেদাভেদ, এই ভেদাভেদ দূর করে আমরা একটি সুন্দর সমাজ গঠন করতে চাই। যে উপজেলায় যে উপজেলায় আমাদের মরহুম পীর সাহেবের মতন মানুষ আছেন এবং যারা এই সিলসিলা জারি রেখেছে, তাদের এই সিলসিলা অনুযায়ী আমরা এই আল্লামা সাঈদী, যাকে আজকে গোটা বাংলাদেশ সহ গোটা বিশ্বব্যাপী চিনে, এই শিক্ষা কোত্থেকে আসছে, তাকে চেনার পিছনের এই শিক্ষা কোত্থেকে আসছে? এই নেছারাবাদ থেকেই শিক্ষা নিয়ে, এই নেছারাবাদের এই শর্ষিনা থেকেই শিক্ষা নিয়ে তিনি গোটা বাংলাদেশে কোরআনের দাওয়াত পৌঁছে দিয়েছেন। কাজেই নেছারাবাদ নিশ্চয়ই আল্লামা সাঈদীর এই অবদানকে ভুলবেন না। নেছারাবাদ অবশ্যই এই নেছারাবাদের যত বাসিন্দা আছে, ভাই এবং বোনেরা আছে, অবশ্যই এই কথা ভুলবেন না যে আজকে পিরোজপুরকে যে চিনে, যারা পিরোজপুরে মানুষ বলে যে আমি বাংলাদেশের যে প্রান্তে যায় সে প্রান্তে যায় যখন বলে আমার বাড়ি পিরোজপুর, তখন তাকে জিজ্ঞেস করা হয় আপনি কি আল্লামা সাঈদীর বাড়ির পাশের মানুষ কিনা? যে মানুষের কারণে আজকে পিরোজপুর পরিচিত, সেই পিরোজপুরের মানুষ আল্লামা সাঈদীর পরিবারের সন্তান, আল্লামা সাঈদীর পরিবারের সদস্যকে ফেলে চলে যাবেন, এটা আমি বিশ্বাস করি না।
হবে তাই? হবে কখনো? আমি জানি পিরোজপুরের মানুষ আল্লামা সাঈদীকে ভালোবাসে। আমি জানি প্রতিটি মানুষ যারা বিরোধিতা করেছে তারাও ঘরের মধ্যে বসে আল্লামা সাঈদীকে ভালোবাসে। যে আওয়ামী লীগ যারা ষড়যন্ত্র করে আল্লামা সাঈদীর বিরুদ্ধে সাক্ষী দিয়েছেন, তারাও ওই সাক্ষীর পরে ঘরে যেয়ে কেঁদেছেন, আল্লাহর কাছে মাপ চেয়েছেন। আল্লামা সাঈদী তার মৃত্যুর আগে, তার ফাঁসির রায়ের পরে ওই সমস্ত যারা সাক্ষী দিয়েছিলেন, যে সমস্ত ব্যক্তি ষড়যন্ত্রের কারণে, টাকার কারণে সাক্ষী দিয়েছিলেন, দুর্বল মানুষ, তাদেরকে তিনি ক্ষমা করে দিয়ে গেছেন। আমরা তাদের বিরুদ্ধে কোনো ধরনের মামলা করি নাই। মামলা করেছি? মামলা করি নাই। কোনো প্রতিশোধ নিয়েছি? তারা কোনো কেউ ক্ষতিগ্রস্ত? আর তারা ইচ্ছা করলে আমরা এখন প্রতিশোধ নিতে পারি, পারি কিনা? আমাদের শক্তি সামর্থ্য আছে, তখনও ছিল, এখনো আছে। কিন্তু আমরা আমরা কি প্রতিহিংসায় বিশ্বাস করি না, আমরা সৌহার্দ্যে বিশ্বাস করি, সম্প্রীতিতে বিশ্বাস করি। আমরা দুহাত বাড়িয়ে দেই, আসুন বুকের সাথে মিলি বাংলাদেশকে একটি সোনার বাংলা করি। আমরা ইনশাআল্লাহ আগামীতে, আপনারা ভয় করবেন না, আবু সাইদ মুগ্ধ।